বলে একটা জিনিস আছে যেটা প্লে স্টোরে থেকে সার্চ করলে তুমি পেয়ে যাবে। তো সেখানে গিয়ে তুমি ওই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে? ওই অ্যাপসটাকে তুমি ডাউনলোড করে নেওয়ার পরে ওখানে তুমি বিভিন্ন ধরনের তুমি ট্যাগ পেয়ে যাবে, যে ট্যাগগুলো তুমি তোমার ইউটিউব শর্ট কিংবা ইউটিউবে যদি লং ভিডিও তৈরি করে থাকো তাহলে সেই জিনিসটাকে তুমি করতে পারবে। তো তোমাকে আমি কিছু একটা এক্সাম্পল তোমাদেরকে আমি কিছু একটা দেখাবো, যে দেখানোর তুমি এ করতে পারবে।
কেউই তো নেই
এখন ছেড়ে দিলে সবাই দেখে নেবে। এই অ্যাপসটা আমার ফোনের একটুখানি সমস্যা হয়ে গেছে বন্ধুরা, তো সেই কারণে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপসটা হচ্ছে, এই অ্যাপসটার ভিতরে আমি একটুখানি প্রবেশ করে নিই, তারপরে এই অ্যাপস সম্পর্কে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই অ্যাপসটাকে আমি ওপেন করব, একটুখানি টাইম লাগছে হয়তো কোনো নেটওয়ার্কের সমস্যার কারণে। দাঁড়াও এখান থেকে, হ্যাঁ লোডিং হচ্ছে। হওয়ার পরে এই অ্যাপসটা থেকে তুমি কি কি মানে হচ্ছে সুবিধা পাবে। তুমি যখন কোনো তোমার ইউটিউব চ্যানেল তুমি যখন ট্যাগস, সেই ট্যাগগুলো তুমি কোথা থেকে পাবে সেইগুলো তুমি এখান থেকে পেয়ে যাবে। এখানে আসার পরে প্রথম যে এটা আছে content to your YouTube channel, এখানে হাত দেবে, ঠিক আছে? এখানে হাত দেওয়ার পরে তুমি এখানে আসো
তো অর্জুন মুশকিল আমি তো একদিনে।
হবে। তো যেটা হচ্ছে কি, হ্যাঁ এখান থেকে আমি তোমাদেরকে যে কোনো একটা হচ্ছে ইউটিউব এখান থেকে এখানে আসছি আমি, দাঁড়াও কোনো একটা জিমেল আমি এখানটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে আমি চলে এখান থেকে নেক্সটে ক্লিক করব। এখান থেকে নেক্সটে ক্লিক করার জিনিসটা তোমরা খুবই তাড়াতাড়ি তোমাদের শর্টগুলো ভাইরাল করতে পাইনি, কিন্তু অনেকটা জানাশোনা করার পরে এই অ্যাপসটার খোঁজ আমি পেয়েছি, পাওয়ার পরে এই অ্যাপসটা থেকে আমি অনেকটা বেশি লাভও পেয়েছি যেরকমটা আর কি। তো তোমাদেরকে আমি সেরকমভাবে বুঝিয়ে দেবো। দাঁড়াও, আমার এখানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো, আমি আর একটা জিমেল এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে এইটা আসবে, জিমেল সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে গোইটা হাত দিয়ে দেবে, দেওয়ার পরে লিঙ্ক টু your channel এখানে হাত দিয়ে দেবে, ঠিক আছে? এবার এখান থেকে তোমাকে সোজা ক্রোম ব্রাউজারে নিয়ে চলে যাবে। ক্রোম ব্রাউজারে এখান থেকে যখনই তুমি আসবে এ দেখো, এখান থেকে যখনই তোমরা এখানে আসবে, আসার এ দেখো এখান থেকে যখনই তোমরা এখানে আসবে, আসার পরে তোমাদের যে কটা ইমেল আছে সবগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। ইমেল অ্যাড্রেস কেউ কোনোদিনও কাউকে দেখায় না, এগুলো এগুলো সেফ জিনিস হয়, ঠিক আছে। এবার এখান থেকে তুমি নিজস্ব যে কোনো একটা ইমেলকে এখান থেকে সিলেক্ট করে নেবে, যেটা থেকে তুমি কিছু মানে তোমার ইউটিউব চ্যানেলকে তুমি ইয়ে করতে চাইছো, ঠিক আছে। এখান থেকে আমি একটা আমার ইমেল চ্যানেল এখান থেকে করে নিচ্ছি।
কেউ দেখছেন না।
সব দেখো কেন, লাইভটা থেকে যাবে তো, সবাই দেখে নেবে। এবার এখান থেকে আমি আমার ইমেলটা চলে আসলাম, ইমেলের উপরে হাত দিয়ে দেবো। ইমেলের উপরে হাত দিয়ে দেওয়ার পরে এখান থেকে এটা লগ আউট মানে কন্টিনিউ এ হয়ে যাবে, ঠিক আছে। দাঁড়াও, জন্য দাঁড়াও, ঠিক আছে। আমি তোমাদেরকে একটা সমস্যা হচ্ছে, সেই সমস্যার কারণে আমি একটুখানি চেকিং করে নিই। করছোটা কি তোমরা? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
আমি।